আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। লাহাম অর্থ গোস্ত বা মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোস্ত বা মাংস। কাম কিলো অর্থ কত কেজি। আরবিতে হবে কাম কিলো, বাংলা অর্থ কত কেজি। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাহাম অর্থ গোস্ত বা মাংস। কাম কিলো অর্থ কত কেজি। মাফি সুগল অর্থ কাজ নেই। খোফ অর্থ ভয়। কাম ফুলুস অর্থ কত টাকা। আরবিতে হবে কাম ফুলুস, বাংলা অর্থ কত টাকা। মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। মিয়া রিয়াল অর্থ একশো টাকা। আরবিতে হবে মিয়া রিয়াল, বাংলা অর্থ একশো টাকা। ইন্তাবেত অয়েন অর্থ তোমার বাসা কোথায়। আরবিতে হবে ইন্তাবেত অয়েন, বাংলা অর্থ তোমার বাসা কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম ফুলুস অর্থ কত টাকা। মাফি জালান অর্থ রাগ করো না। মিয়া রিয়াল অর্থ একশো টাকা। ইন্তাবেত অয়েন অর্থ তোমার বাসা কোথায়। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। রুহ সুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহ সুক, বাংলা অর্থ বাজারে যাও। ইস্তেরি মালাবিস অর্থ কাপড় কিনবো। আরবিতে হবে ইস্তেরি মালাবিস, বাংলা অর্থ কাপড় কিনবো। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। রুহ সুক অর্থ বাজারে যাও। ইস্তেরি মালাবিস অর্থ কাপড় কিনবো। হাদা গালি অর্থ এটা দামি। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। সোয়াইয়া অর্থ একটু। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু। গুম অর্থ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লা অর্থ না, আইওয়া অর্থ হ্যাঁ, সোয়াইয়া অর্থ একটু, গুম অর্থ ওঠা।
বাদেন রোহ অর্থ পরে যাব। আরবিতে হবে বাদেন রোহ, বাংলা অর্থ পরে যাব। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। হুয়া মালুম হাদা অর্থ সে এটা জানে। আরবিতে হবে হুয়া মালুম হাদা, বাংলা অর্থ সে এটা জানে। আনা কফিল অর্থ আমার মালিক। আরবিতে হবে আনা কফিল, বাংলা অর্থ আমার মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাদেন রো অর্থ পরে যাব। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। হুয়া মালুম হাদা অর্থ সে এটা জানে। আনা কফিল অর্থ আমার মালিক। আনা আজনবী অর্থ আমি ভিনদেশি। আরবিতে হবে আনা আজনবী, বাংলা অর্থ আমি ভিনদেশি। মাফি আতি ফুলুস অর্থ টাকা না দিলে। আরবিতে হবে মাফি আতি ফুলুস, বাংলা অর্থ টাকা না দিলে। এস ছবি অর্থ কি করব। আরবিতে হবে এস ছবি, বাংলা অর্থ কি করব। হাদা ফুলুস হালাল অর্থ এ টাকা হালাল। আরবিতে হবে হাদা ফুলুস হালাল, বাংলা অর্থ এ টাকা হালাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আজনবী অর্থ আমি ভিনদেশি। মাফি আতি ফুলুস অর্থ টাকা না দিলে। এস সৌই অর্থ কি করব। হাদা ফুলুস হালাল অর্থ এ টাকা হালাল। বোখরা ইজি অর্থ কাল এসো। আরবিতে হবে বোখরা ইজি, বাংলা অর্থ কাল এসো। ইনতা দাউম অর্থ তোমার ডিউটি। আরবিতে হবে ইনতা দাউম, বাংলা অর্থ তোমার ডিউটি। তাল জুয়া অর্থ ভিতরে এসো। আরবিতে হবে তাল জুয়া, বাংলা অর্থ ভিতরে এসো। ইজলি সেনা অর্থ এখানে বসো। আরবিতে হবে ইজলি সেনা, বাংলা অর্থ এখানে বসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বোখরা ইজি অর্থ কাল এসো। ইনতা দাউম অর্থ তোমার ডিউটি। তাল জুয়া অর্থ ভিতরে এসো। ইজলি সেনা অর্থ এখানে বসো। আনা আক্কেল অর্থ আমি খাবো। আরবিতে হবে আনা আক্কেল, বাংলা অর্থ আমি খাবো। আনা ফাদি অর্থ আমি ফ্রি বা অবসর। আরবিতে হবে আনা ফাদি, বাংলা অর্থ আমি ফ্রি বা অবসর। হাদাস্তাউই বাদেন অর্থ এটা পরে করো। আরবিতে হবে হাদাস্তাউই বাদেন, বাংলা অর্থ এটা পরে করো। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আক্কেল অর্থ আমি খাবো। আনা ফাদি অর্থ আমি ফ্রি বা অবসর। হাদাস্তাউই বাদেন অর্থ এটা পরে করো। আলহিন রোহ অর্থ এখন যাও। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। আহসান অর্থ ভালো। আরবিতে হবে আহসান, বাংলা অর্থ ভালো। খাসারা অর্থ ক্ষতি। আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ ক্ষতি। মাফি ফায়দা অর্থ লাভ নেই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাখিস অর্থ সস্তা। আহসান অর্থ ভালো। খাসারা অর্থ ক্ষতি। মাফি ফায়দা অর্থ লাভ নেই।
বেত্তিক আসফার অর্থ বাঙ্গি। আরবিতে হবে বেত্তিক আসফার, বাংলা অর্থ বাঙ্গি। তামুর অর্থ খেজুর। আরবিতে হবে তামুর, বাংলা অর্থ খেজুর। মাঙ্গা অর্থ আম। আরবিতে হবে মাঙ্গা, বাংলা অর্থ আম। মৌজ অর্থ কলা। আরবিতে হবে মৌজ, বাংলা অর্থ কলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বেত্তিক আসফার অর্থ বাঙ্গি, তামুর অর্থ খেজুর, মাঙ্গা অর্থ আম, মৌজ অর্থ কলা। ইনতা জেদিদ অর্থ তুমি নতুন। আরবিতে হবে ইনতা জেদিদ, বাংলা অর্থ তুমি নতুন। আনা গেদিম নফর অর্থ আমি পুরাতন লোক। আরবিতে হবে আনা গেদিম নফর, বাংলা অর্থ আমি পুরাতন লোক। আনা গলতান অর্থ আমার ভুল। আরবিতে হবে আনা গলতান, বাংলা অর্থ আমার ভুল। আলহিন আনা ফাদি অর্থ আমি এখন ফ্রি। আরবিতে হবে আলহিন আনা ফাদি, বাংলা অর্থ আমি এখন ফ্রি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা জেদিদ অর্থ তুমি নতুন। আনা গেদিম নফর অর্থ আমি পুরাতন লোক। আনা গলতান অর্থ আমার ভুল। আলহিন আনা ফাদি অর্থ আমি এখন ফ্রি। আনা সুগল অর্থ আমার কাজের। আরবিতে হবে আনা সুগল, বাংলা অর্থ আমার কাজের। বাদেন ইতনি নিয়ম অর্থ দুই দিন পর। আরবিতে হবে বাদেন ইতনি নিয়ম, বাংলা অর্থ দুই দিন পর। ইনতা ইজি অর্থ তুমি এসো। আরবিতে হবে ইনতা ইজি, বাংলা অর্থ তুমি এসো। মালানা মাকতাব অর্থ আমার অফিসে। আরবিতে হবে মালানা মাকতাব, বাংলা অর্থ আমার অফিসে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা সুগল অর্থ আমার কাজের। বাদান ইতনি নিয়ম অর্থ দুই দিন পর। ইনতা ইজি অর্থ তুমি এসো। মালানা মাকতাব অর্থ আমার অফিসে। তাল বোখরা অর্থ কাল এসো। আরবিতে হবে তাল বোখরা, বাংলা অর্থ কাল এসো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। কেইফ রোহ অর্থ কিভাবে যাব। আরবিতে হবে কেইফ রোহ, বাংলা অর্থ কিভাবে যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাল বোখরা অর্থ কাল এসো। তাইয়েব অর্থ ঠিক আছে। শুক্রান অর্থ ধন্যবাদ। কেইফ রোহ অর্থ কিভাবে যাব। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রুহ, বাংলা অর্থ ডানে যাও। মাফি ইয়াসার অর্থ বামে না। আরবিতে হবে মাফি ইয়াসার, বাংলা অর্থ বামে না। হাদা খাতার অর্থ এটা বিপদ। আরবিতে হবে হাদা খাতার, বাংলা অর্থ এটা বিপদ। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। মাফি ইয়াসার অর্থ বামে না। হাদা খাতার অর্থ এটা বিপদ। আনা মালুম অর্থ আমি জানি।
ইনতা মাফি শুফ অর্থ তুমি দেখো না। আরবিতে হবে ইনতা মাফি শুফ, বাংলা অর্থ তুমি দেখো না। হুয়া গিরগির অর্থ সে বকবক করছে। আরবিতে হবে হুয়া গিরগির, বাংলা অর্থ সে বকবক করছে। রুহ বাররা অর্থ বাহিরে যাও। আরবিতে হবে রুহ বাররা, বাংলা অর্থ বাহিরে যাও। জিব জিয়াদা রাতিব অর্থ বেতন বাড়িয়ে দিন। আরবিতে হবে জিব জিয়াদা রাতিব, বাংলা অর্থ বেতন বাড়িয়ে দিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা মাফি শুফ অর্থ তুমি দেখো না। হুয়া গিরগির অর্থ সে বকবক করছে। রুহ বাররা অর্থ বাহিরে যাও। জিব জিয়াদা রাতিব অর্থ বেতন বাড়িয়ে দিন।